নমস্কার বন্ধুরা, আজকে রাতে বানাবো ডিম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। নিয়ে নিয়েছি তিনটে ডিম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সরষের তেল। সরষের তেল দিয়ে ডিমগুলোকে এরকমভাবে ভেজে নেব। মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি চারমগজ। চারমগজটা একটু গুঁড়ো করে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিয়ে কাঁচা লঙ্কা। পেস্ট হয়ে গেছে, তুলে নিয়েছি। এদিকে তিনটে ডিম ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা, রসুন, টমেটো বাটা। সব কিছু ভালো করে একসাথে ভালো করে ভেজে নেব। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো অল্প হলুদের গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু জিরে গুঁড়ো। সব কিছু মশলা আবার ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো চারমগজ বাটা। চারমগজ দিয়ে ভালো করে মশলাটাকে আবার কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষাতে হবে, নাহলে একটা গন্ধ থেকে যাবে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব জল, দিয়ে দেব সামান্য লবণ। ডিম ভাজার সময় যেহেতু লবণ দিয়েছিলাম, সেহেতু অল্পই লবণ দিতে হবে পরিমাণ মতো। ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে ভালো করে ডিমটাকে উল্টে পাল্টে নেব। আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এটা বিশেষ করে রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমরা আজকে রাতে রুটির সাথেই বানিয়েছিলাম। তৈরি হয়ে গেছে ভাজা ডিমের কোরমা। এবার এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি।